দুর্বৃত্তরা বোমা নিক্ষেপ করল কমলাসাগর চা বাগান মিয়াপাড়া এলাকার রাকেশ দেব নামে এক ব্যক্তির বাড়িতে। অল্পেতে বেঁচে গেল পরিবারের চারজন সদস্য। বোমা নিক্ষেপের ফলে বাড়িঘর, গাড়ি সহ অন্যান্য সরঞ্জাম তছনছ হয়ে যায়। ঘটনার খবর ছড়িয়ে পড়তে রাকেশ দেবের বাড়িতে ছুটে যান মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি সহ বিশাল পুলিশ বাহিনী। জানা যায়, কমলাসাগর মিয়াপাড়া এলাকায় তিনটি হিন্দু পরিবার রয়েছে। রবিবার রাতে অন্যান্য দিনের মতো রাকেশ দেব সহ তার পরিবারের সদস্যরা খাওয়া দাওয়া সেরে ঘুমাতে যায়। রাত তিনটা থেকে সাড়ে তিনটা নাগাদ আচমকাই বিকট শব্দ পেয়ে পরিবারের সদস্যরা দৌড়ে ঘর থেকে বেরিয়ে প্রথমে ধোঁয়া দেখতে পায়, পরে দেখতে পায় বাড়িঘরের ভেতর বিভিন্ন সরঞ্জাম ভাঙা এবং গাড়ি পর্যন্ত ভেঙে চুরমার করা অবস্থায় রয়েছে বলে অভিযোগ করেন রাকেশ দেব। তিনি আরো অভিযোগ করে বলেন, আগে এলাকার সাত থেকে আটটি হিন্দু পরিবার ছিল। কিছুদিন আগে ডাকাতি করার পর এলাকা থেকে অধিকাংশ পরিবার বাড়িঘর ছেড়ে চলে গেছে। এখন এ তিনটি পরিবারকে এলাকা থেকে তুলে দেওয়ার জন্য পরিকল্পনা শুরু করেছে দুর্বৃত্তরা। একাধিক বার প্রাণনাশের চেষ্টাও করেছে বলে অভিযোগ। একে মতলব নিয়ে দুর্বৃত্তরা রবিবার রাতের বেলা বোমা নিক্ষেপ করেছে বলে অভিযোগ।
গত রবিবারে হায়দ্রাবাদ গেছি, ডাক্তার যাইতাম, কালকে রাত্রে আইছি। কালকে রাত্রে তিনটা পঁচিশ থেকে তিরিশের মধ্যে একটা শব্দ হয়েছে আমার ঘরে।
রাত্রিবেলা?
রাত্রেবেলা এমন শব্দ মোরা পাঁচ কিলোমিটার এরিয়া লয়েছিল। পরে দিয়ে ঘরের ভিতরে ধোয়া ঢুকতেছে, পরে বাজির গন্ধ পাইছি রে পাইয়া সিরা সিরা এরপরে এরপরে বাইরে বাইরে হইলাম বাইরে হইলাম বাইরে দেখি এই পুরা চারিদিকে সিটা পিটা লন্ডভন্ড হয়ে রয়েছে। ঘরের যত ছবি ঘরের যত ছবি টবি আছে সবকিছু ভাঙ্গা চূড়া, ঘরের অবস্থা খুব খারাপ। আমার গাড়ি আছে, গাড়ি গিয়ে পড়ছে, গাড়ির গ্লাস মাছ গেছে গা, গরুর ঘরে দরজা মরজা সবকিছু শেষ। হ্যাঁ, এটা মার্ডার করানোর লিগে চাইছিল আর কি, বুঝলেন? মার্ডার করানোর লিগে চাইছিল। এটা পরিকল্পনা চলতেছে অনেক দিন ধরে, আজকে পনেরো বিশ দিন ধরে আমার মারণের লিগে অনেক চেষ্টা করতেছে। উদ্দেশ্য এটা শত্রুতামি থেকে প্লাস যেন আমরা তিন ফ্যামিলি আছি, আগে আট দশটা ফ্যামিলি আসলো। একদিন রাত্রে ডাকাতির পরে যে আপনার ফ্যামিলি একটা ডাকাতি হয়েছিল, সবটি ফ্যামিলি এখান থেকে বাগাইছে। এখন আমরা ফ্যামিলিটা যদি নরম করতে পারে, আরো দুইটা ফ্যামিলি আছে, এডিও যাইব এখান থেকে, জায়গা সম্পত্তি দখল করে খাইতে পারবো, বুঝছেন না? এটা সম্পাদক ইয়ে শত্রুতামি।
এমনি কি পুলিশে জানাচ্ছেন ব্যাপারটা?
সহ পুলিশ আইসে রাত্রে বুম টুম উদ্ধার করে লইয়া গেছে। আর বিশেষ করে একটা ফ্যামিলি এখন ইদানিং এক মাস ধরে আমাদের ফ্যামিলির পিছে অত্যাচার করতেছে, হুমকি দিতেছে, ধমকি দিতেছে। এটার নাম সবকিছুই জানানো হবে পরে,
আপনার কাউকে ধারণাও নেই আপনার?
ধারণা হয় এখন আমি বলবো না, পরে আমি বলবো।
এ ঘটনা নিয়ে এলাকার বিধায়িকা অন্তরা দেব সরকার উদ্বেগ প্রকাশ করে বলেন, বাংলাদেশের ঘটনার সুরসুরি দেওয়ার জন্য চেষ্টা চলছে, এগুলো কোনোভাবে কাম্য নয়। এলাকাবাসী যাতে প্রশাসনের কাজে সহযোগিতা করে শান্তি সম্প্রীতি বজায় রাখে তার জন্য আহ্বান জানিয়েছেন তিনি।
কমলাসাগর বিধানসভা অন্তর্গত কমলাসাগর গ্রাম পঞ্চায়েতের চা বাগান এলাকায় রাকেশ দেবের বাড়িতে ভোর আনুমানিক সাড়ে তিনটায় বোম ব্লাস্ট করা হয়। তো এই যে যেখানে দেওয়া হয়েছে বোমটি, ওইখানে পাশের সাথেই ঘরে চারজন লোক ছিল। তো ভগবানের কৃপায় বোমটি অন্যদিকে ধাবিত হয় এবং বাইরে গিয়ে একটা গাড়ির সামনে ব্লাস্ট হয়। তো ভগবানই রক্ষা করেছেন। আজকে যে দুর্ঘটনা ঘটেছে, আততায়ীরা করেছে, কে করেছে বা কারা করেছে এটা তো আর কেউ জানে না। তো পুলিশ প্রশাসন ভোরবেলায় এসেছেন। আমার সাথে মধুপুর থানার ওসি দেবশ্রী চ্যাটার্জি মহোদয় আছেন, ওনারা দেখছেন কি করা যায় বা কে করেছে। তো আমি এই যারা এই এলাকার লোকজনরা আছে তারা খুব ভয় পাচ্ছেন। তো পুলিশ প্রশাসন দেখছেন বা তাদের সুরক্ষার জন্য বিএসএফও আছে সীমান্তবর্তী এলাকায়। তো সবাই মিলেই এই এলাকাকে বা আমাদের সীমান্তবর্তী যেহেতু এলাকা, বিএসএফ এবং পুলিশ এবং আমরা জনপ্রতিনিধি হিসাবে এলাকার সব মানুষ এক হয়ে বা এই এলাকাকে যেন সুরক্ষিত রাখা যায় এটারই চেষ্টা হচ্ছে। তো আমি আশা রাখি পুলিশ প্রশাসন এবং বিএসএফ সবাই একযুগে সহযোগে কাজ করবেন বা এই এলাকাকে বা সীমান্তবর্তী এলাকাকে রক্ষা করবেন। বিএসএফ তো সবসময় সুন্দর কাজ করে যাচ্ছেন। তো আমি সবার কাছে এটাই, এলাকাবাসীর কাছেও আমি বিনীত আবেদন রাখবো, পুলিশ প্রশাসন এবং বিএসএফ সুন্দর কাজ করছে, তাদেরও সকলকে সহযোগিতা করতে হবে। সবাই মিলেমিশে আমাদের সীমান্তবর্তী এলাকা বা আমাদের ত্রিপুরা, ভারতবর্ষ বা যারাই দুষ্কৃতিকারী বা যে বাংলাদেশেও যে ঘটনা হচ্ছে চিন্ময় মহারাজজিকে নিয়ে বা এটার যে সুরসুরি, আমরা সর্বশ্রেষ্ঠ মানুষ হিসাবে আমরা যেন সংঘবদ্ধভাবে মানব জাতির কল্যাণার্থে আমরা কাজ করতে পারি, সবাই একজোট থাকতে পারি, এটাই আমি সকলের কাছে কামনা রাখছি।
তাহলে কি কমলাসাগর মিয়াপাড়া সীমান্ত এলাকা দিয়ে দুষ্কৃতিকারীদের আনাগোনা রয়েছে এবং কমলাসাগর মিয়াপাড়া এলাকার দুষ্কৃতিকারীদের যোগাযোগ আছে? পুলিশ ঘটনা সুষ্ঠু তদন্ত করলে আসল রহস্য বের হয়ে আসবে। তবে পরিস্থিতি অনেকটাই উদ্বেগজনক, সেটা বলার অপেক্ষা রাখে না। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশ প্রশাসনকে আরো কঠোর হতে হবে বলে মনে হচ্ছে এলাকাবাসী। একই সাথে সীমান্তে বিএসএফ এর নজরদারি আরো বেশি কড়াকড়ি করার দাবি তুলছে আমজনতা, কারণ এভাবে চলতে থাকলে যে কোনো সময় বড়সড় ঘটনাও করতে পারে। শুধু তাই নয়, সাম্প্রদায়িক সমস্যাও হতে পারে বলে মনে করা হচ্ছে। Syandan TV.